মানুষ কেনা সহজ যদি হাতে টাকা থাকে, মানুষ চেনা আরও সহজ যদি পকেট ফাঁকা থাকে। বাবা মায়ের জন্য ব্যয় করা টাকাকে খরচ বলে না, এটাকে বলে সৌভাগ্য, যা প্রত্যেক সন্তানের কপালে জোটে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর ভিডিওর শুরুতেই বলে দিই, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের জন্য থাকলো অন্তর থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। আর যে সকল বন্ধুরা অলরেডি ভিডিওটি দেখা শুরু করেছেন, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করতে কিন্তু একদম ভুল করবেন না। আমি এখন বাংলাদেশে মহা আনন্দে আছি, বাবা মার সাথে, আমার একমাত্র ভাইয়ের সাথে খুব সুন্দর সময় পার করছি। দেখতে দেখতে কিন্তু বেশ কয়েকদিন হলো আমি বাংলাদেশে এসেছি। বাংলাদেশে এসে পরিবারের সবার সাথে খুব সুন্দর সময় পার করছি। আর হ্যাঁ, আমি এখন ভয়েস দিচ্ছি বাংলাদেশে বসে। দিনের বেলাতেই আমি ভয়েসটা দিচ্ছি, কারণ এখানে আসার পরে একদম সময় পাচ্ছি না, আর রাত জেগে ভয়েস দিব সেটাও হচ্ছে না, যার কারণে হয়তো আমি ভয়েস দেওয়ার সময় একটু মানে সাউন্ড আসতে পারে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সরা, আশা করি যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বাবা মায়ের বাসা মানেই তো মেয়েদের কাছে অন্যরকম একটা ভালো লাগা, ভালোবাসার জায়গা। মার বাসায় আসলে কোনো কাজ করতে হয় না, শুধু মজার মজার খাওয়া দাওয়া খাও আর ঘোরাফেরা করো আর মজার মজার সবার সাথে গল্প করো, এই কাজ ছাড়া অন্য কোনো কাজ থাকে না। এবার দেশে আসাতে একটু বেশি ভালো লাগছে, কারণ আমার ছোট ভাই, আমরা তিন বোনের পর আমাদের একমাত্র ভাই, ছোট ভাইয়ের সাথে দেখা, ছোট ভাইকে নিয়ে ঘুরতে বের হচ্ছি, খাচ্ছি, গল্প করছি, এটা একটা অন্যরকম ভালোবাসা। মনে হচ্ছে কয়েকদিন পরেই তো আমি একদিকে চলে যাব, আরেকদিকে চলে যাবে, কেমন যেন একটা ইমোশনাল কাজ করছে। একটা সব থেকে অন্তরের এবং একটা সত্য কথা আমি আমার আজকের এই ব্লগে আমার ভিউয়ারদের সাথে শেয়ার করি। কখনো কখনো আমি এতটাই সত্য কথা বলে ফেলি যেটা আমার বলা ঠিক না, তারপরেও আমি বলতে মাঝে মধ্যে বাধ্য হই। আমার একমাত্র ছোট ভাই, আমরা দুই ভাই বোন যে এখন ঢাকাতে আছি, আমরা মজার মজার কিছু স্মৃতি আমরা একসাথে বসে গল্প করছি, রান্নাবান্না করছি, খাচ্ছি। কিন্তু আমার আরও দুটো বোন আছে, আমার দুবাইয়ের বাসাতে হোক বাংলাদেশের বাসাতেই হোক, আমার বোনরা যখন আমার বাসায় এসেছে ওরা কিন্তু আমার হাতে হাতে অনেক সময় আমি দেখেছি কোনো কাজ করে না, কিন্তু আমার ছোট ভাই আমি কিচেনে যদি কখনো কোনো কিছু করি, ও সাথে সাথে যেয়ে আমার সাথে সাথে কাজ করছে। খাবার যদি টেবিলে নিয়ে আসে আম্মা বা আমি, ও কিন্তু সাথে সাথে সেটা করছে। ইভেন নিজের প্লেট বাটি ঘটি যা আছে সব কিন্তু নিজেই ক্লিন করে ফেলছে, ওকে কিন্তু বলতে হচ্ছে না। আমরা কিন্তু সবসময় বলছি, আম্মা এবং আমি দুইজনেই বলছি তোমাকে কিছু করতে হবে না, কিন্তু দেখছি যে না, ও আমাদেরকে অনেক কাজে হেল্প করে। যেটা সত্যি কথা বলতে আমার দুই বোন এরকম কিন্তু হেল্প কখনোই করেনি। ওরা আমার ভিডিওগুলো দেখে হয়তো মনে কষ্ট পাবে, কিন্তু আমি বলতে চাইনি, বললাম যে আমার ভাই যতটা হাতে আমার হাতে কাজে হেল্প করে, আমার দুইটা বোন কিন্তু এতটা হেল্প কখনোই করেনি। এই যে দেখতে পাচ্ছেন এই আমগুলো রাজশাহী থেকে এসেছে, লিচু এসেছে। এর আগে আমার ভাই এসছে আমার মামা বাড়ি থেকে এই লিচু আম এগুলো পাঠিয়েছিল। এবার আমি এসছি, আমার কথা শুনে আমার মামারা এই লিচু আর আম পাঠিয়েছে। এত আম লিচু পাঠিয়েছে যে এগুলো আমরা কবে খাবো। আর লিচু কিন্তু বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। অলরেডি কিন্তু আমরা নামাচ্ছি দেখেই বুঝতে পারছেন নিচে অনেকগুলো লিচু মানে লিচু নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো ফেলে দিব। আর বাকি যেগুলো ভালো আছে সেগুলো রাখবো, কারণ এখন তো প্রচণ্ড গরম পড়ছে, গরমে তো মানুষ পর্যন্ত সেদ্ধ হয়ে যাচ্ছে, আর এই তো ফল। তো এখন আমরা এই যে লিচু খাচ্ছি বসে বসে। মামা অনেক আম পাঠিয়েছে, আমার মেজো মামা আম লিচু এগুলো পাঠিয়েছে। আর রাজশাহী থেকে আবার আমার ভাগনা আছে একজন, সেও আম পাঠিয়েছে, আমরুপালি বলে, সেগুলো পাঠিয়েছে। এত আম বাসায় কি বলবো, আম লিচুতে ছড়াছড়ি। মালটা পাঠিয়েছে, এই যে এগুলো আমার মামা পাঠিয়েছে। তারপরে শুটকি মাছ পাঠিয়েছে, অনেক কিছু পাঠিয়েছে। এরকম তিনটা ঝুড়ি আম পাঠিয়েছে, এক ঝুড়ি লিচু পাঠিয়েছে, আর ভাগনাও আবার এক ঝুড়ি আম পাঠিয়েছে। টোটাল আমাদের বাসায় এখন চার ঝুড়ি আর এক ঝুড়ি হচ্ছে লিচু। এগুলো এখন আমরা মানুষ লোক সংখ্যা খুবই কম, কিভাবে শেষ করব বুঝতে পারছি না। তবে হ্যাঁ, আশেপাশে প্রতিবেশী আছে, সবাইকে কম বেশি হোক আমরা দিয়েই খাবো, একা একা খাবো না। আর বাসায় আমার আমি আসাতে অনেক মেহমান আসছে, সবাইকেই কেটে কুটে খাওয়ানো হচ্ছে। আর এই যে পরের দিন আমরা দুই ভাই বোন মিলে বারবিকিউ করব, আর গরুর মাংস দিয়ে আমরা শিক কাবাব বানাবো, সেই জন্য সব কিছু প্রসেসিং করে রেডি করে নিচ্ছি। আমরা এসেছি দুই ভাই বোন একসাথে হয়েছি, আমরা সময় কাটাবো কিভাবে আমার আব্বা আম্মাকে নিয়ে সেই চিন্তায় ব্যস্ত যে আমার আব্বা আম্মা যেন মনে কোনো কষ্ট না রাখে, ওনাদেরকে নিয়ে আমরা অনেক মজা করছি, ঘুরতে যাচ্ছি, সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। আসলে কি এতটা মানে ভালো লাগা ভালোবাসা কাজ করছে যে ওই রকম ভিডিও করার কথা মনে আসছে না। আমার ভাই আমাকে মাঝে মধ্যে মনে করিয়ে দিচ্ছে, আপু তুমি ভিডিও করবা না, তখন আমি একটু একটু করে ক্লিপ রাখছি আর দুই তিন দিনের ক্লিপ একসাথে করে আপনাদের সাথে আর কি ভিডিও একটা শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কাবাবগুলো রেডি করছি।
আমার ভাই তো চাচ্ছিল ছাদে গিয়ে করবে, তো এখন বাংলাদেশে প্রচণ্ড গরম, আমি সাহস করিনি। আমি বললাম আমি অসুস্থ হয়ে যাব, এমনি আমার শরীরটা ভালো না, যদি আমি ছাদে গিয়ে এগুলো বারবিকিউ করি তাহলে কিন্তু আমি অসুস্থ হয়ে যাব। আম্মা বলল যে না, তাহলে তুমি চুলাতেই করো। তো আমি বাসায় চুলাতে এগুলো করে রেডি করে আমরা মজা করে খেলাম। পরের দিন পরিবারের অনেক মানুষকে সাথে করে নিয়ে আমরা বাইরে গিয়েছিলাম, মানে বসুন্ধরাতে গিয়েছিলাম মানে খাওয়া দাওয়া করার জন্য। তো এই যে বিকালের দিকে আমরা স্টেশনে এসেছি, দেখতে পাচ্ছেন আমার নেহা অনেক ঘেমে গিয়েছে, অনেক কষ্ট পাচ্ছে, তারপরেও মজা করছে, যেহেতু তার কাজিনরাও ছিল, আমার শ্বশুরবাড়ির লোক অনেকে ছিল, সবাইকে নিয়ে আমরা একসাথে বসুন্ধরাতে যাব, মেট্রো ট্রেনে করে যাব। আমরা ভাবছিলাম যে মেট্রো ট্রেনে কিভাবে উঠবো, একটা ওসিলার মাধ্যমে আর কি। এই যে এখন আমরা মেট্রো ট্রেনের টিকিট কাটার জন্য দাঁড়িয়েছি, ওই যে আমার ভাই দাঁড়িয়ে আছে লাইনে, আর আমার বড় ভাসুর, আপনাদের ভাইয়া সবাই আছে, আমরা অনেক ফ্যামিলির অনেক মানুষ আছি, সবাই মিলে যাচ্ছি। আর সবাই মিলে কোনো জায়গায় গেলে আসলেও অনেক বেশি ভালো লাগে, একা একা অতটা ভালো লাগে না, সবার সাথে আনন্দ মানে ভাগাভাগি করে মজা করলে অনেক বেশি ভালো লাগে। তো আমরা বসুন্ধরাতে চলে এসেছি। গরমে আমরা প্রথমেই আইসক্রিম খাবো, তো বাচ্চারা বললো যে তারা সবাই আইসক্রিম খাবে, তো আমরা আইসক্রিম খাচ্ছি। তারপরে আমরা উপরে উঠে যাব ফুড কোর্টে, ওখানে আমরা আমাদের পছন্দ মতো যে যা খায় সেরকম খাবার দাবার আর কি রেডি করে খাওয়া দাওয়া করব। আমার ভাই আবার সবাইকে একটু একটু করে ছবি উঠিয়ে দিচ্ছিল। তো আমরা ফুড কোর্টে পৌঁছিয়ে গিয়েছি। প্রথমেই এসে আমরা দই ফুচকা এগুলো খেয়েছি, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, যে যেটা পছন্দ করে আর কি, সবাইকে বলা হয়েছে যে যেটা খায় সে তার পছন্দ মতো সব কিছু অর্ডার করে নিতে পারে। আর এখানে তো অনেক অপশন আছে, তো আমরা যে যা পছন্দ করি সে সেটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এই যে এক এক করে সবাই আমাদের এখানে, আসলে আমাদের এখানে আজকে রাতে ডিনারটা হয়ে গেল। তো আমরা যেহেতু মেট্রো ট্রেনে এসেছি, অনেক মজা করতে করতে এসেছি। এখন এখানে বসে সবাই টেনশন করছে গাড়ি নিয়ে আসি নাই, আমরা এখন মেট্রো ট্রেনে আসলাম, যাওয়ার সময় কিভাবে যাব। তো আমরা আবার গাড়ি কল করেছিলাম, তো গাড়ি এসে আবার আমাদেরকে নিয়ে গিয়েছে। আর এই যে ছোট ছোট ভালো লাগার মুহূর্তগুলো আমি একটু করে ভিডিও করেছি, সেটা আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যার কাছে সুন্দর একটা পরিবার থাকে সেই হলো পৃথিবীর সবথেকে সুখী মানুষ। ঠিকানার খোঁজে যতই গিয়েছি দেখেছি পৃথিবীময় কোনো ঠিকানাই স্থায়ী নয়, সবই সাময়িক আশ্রয়। অনেক দিন পর পরিবারের অনেক মানুষের সাথে সুন্দর একটা সময় কাটালাম। আসলে পরিবার মানেই তো একসাথে থাকা, সবাইকে নিয়ে মজা করা, আর এইরকম মজা কিন্তু আমরা বিদেশের মাটিতে পাই না। বিদেশের মাটিতে আমরা যতই ভালো থাকার চেষ্টা করি, ভালো থাকি, আমরা কিন্তু আপনজনের কাছ থেকে অনেক দূরে থেকে। আপনজনের সাথে থাকা, ঘোরাফেরা, খাওয়া দাওয়ার মজাই কিন্তু অন্যরকম। এখানে একটা আন্তরিকতা থাকে, একটা ভালো লাগা, ভালোবাসা কাজ করে।
ভিডিওটা আর বেশি বড় করব না, আস্তে আস্তে যতটুকু পারি দেশে যে কয়দিন আছি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।